তো বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে দেখো গরম জল বসিয়েছি, আর গরম জলটা একটুখানি অর্ধেক ঢেলে নিচ্ছি অন্য একটা পাত্রে। তো আজকে বানাবো পুলি পিঠে। তো তার জন্য দেখো এখানে অল্প গরম জল রেখেছি আর বাদ বাকিটা ঢেলে নিয়েছি, যদি লাগে পরে মেশাবো। তো তার মধ্যে দিয়ে দিলাম নুন। তো নুন দেওয়ার পরে দেখো এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিয়ে এইটুকুনি মিশিয়ে নিলাম, আরও একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তারপরে দেবো হচ্ছে একটুখানি ময়দা, একদম সামান্য একটুখানি ময়দা দেবো যাতে পিঠেটা খুব সুন্দর সফট হয়। তো দেখো ময়দাটা কতটুকু পরিমাণ দিচ্ছি আমি বলে দিচ্ছি, তোমরা যা চালের গুঁড়ো নেবে তার তিন ভাগের এক ভাগ ময়দা দেবে। তো চালের গুঁড়োর তিন ভাগের এক ভাগ ময়দা দিলেই হবে। তো এবার দেখো অল্প অল্প করে যে গরম জলটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে অল্প অল্প করে মেশাচ্ছি। একবারে দিলে কি হবে বলো তো, জিনিসটা হয়তো পাতলা হয়ে যাবে, জল মানে তখন আরও গুঁড়ো দিতে লাগবে, ওর জন্য আমি জলটা তুলে রেখেছি। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এইভাবে করে দেখো ভালো করে মিশিয়ে নেব। তো নিয়ে এবার একটা বেশ আটা মাখার মতো একটা মাখতে পারবো সেরকম একটা ডো তৈরি করে নেব। তো গ্যাসটা বন্ধ করে দিলাম বন্ধুরা। এবার দেখো নিচে নিয়ে নিয়েছি আর হাতের সাহায্যে এইভাবে করে চেপে নিচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম ছিল এটা, আর এটা কিন্তু একটু গরম থাকাকালীনই মাখতে হবে। তো দেখো হাত দিয়ে মাখতে পারছিলাম না বলে আমি একটু খুন্তির সাহায্যে এইভাবে করে মেখে নিচ্ছি। তো এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর হাত দিয়েই মাখতে পারবো, কিন্তু এখন তো প্রচণ্ড গরম ছিল, একটুও মাখতে পারছিলাম না। তো দেখো বন্ধুরা এইভাবে দেখো, এইবার দেখেছো একটা আটা মাখার মতন সুন্দর একটা বেশ তৈরি করে ফেলেছি, না নরম না শক্ত, বেশ সুন্দর একটা সফট do তোমাদের তৈরি করে নিতে হবে, মানে খুব সফট হয় যাতে, তাহলে কিন্তু পিঠে যত সফট করবে ততই কিন্তু পিঠে খেতে ভালো হবে আর খুব ভালো করে মাখতে হবে। তো এইভাবে করে দেখো ভালো করে মেখে নিচ্ছি। আর এই পুলি পিঠে বানানো যারা বলো খুব কঠিন, আমার তো মনে হয় খুবই সহজ এই পিঠেটা বানানো, আর খুবই খুব সময়ও লাগে না। তো আমার তো বেশ সহজই লাগে এটা। তো আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানালে তোমরাও পারবে। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটা যত মাখবে ততই ভালো হবে, মানে খুব ভালোভাবে মাখতে হবে। তো এটা মাখা প্রায় হয়ে গেছে। তো এবার দেখো কড়াই বসিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি নারকেল, দুটো নারকেল কুড়িয়ে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। আর আসলে নারকেলটা আমি কুড়াইনি, আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি। আর তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে একটু গুড়। তো এই গুড়টা গলে যাবে, অসুবিধা নেই, কোনো ভেঙে দিতে হবে না বা জল দিয়ে গুলিয়ে কিছু করেই দিতে হবে না, এমনিই গলে যাবে।
তো দেখো বন্ধুরা, গুড়টা দেখো এইভাবে চাপ দিলেই গলে যাচ্ছে। তো এটা এবার একটুখানি পাক দিয়ে নিতে হবে, নাড়ুর মতো অতটা পাক দেওয়ার দরকার নেই, একটু আঠা আঠা হয়ে আসলেই নামিয়ে দেবো। আমার আমার কিন্তু আমি কোনো পিঠেই আগে বানাতে পারতাম না, কিন্তু এখন কিন্তু মোটামুটি আমি যেইটুকুনি পারি আমার মনে হয় খাওয়ার মতন হয়, আর খুব একটা খারাপও হয় না। তো আমি যেরম পারি সেরমই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো গুড়টা যখন গলে গেছে তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো দু চামচ মতো আমুল দুধ। এই আমুল দুধটা দিতে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো ব্যাপার না, দিলে একটু স্বাদ হয় বেশি, এটাই আর কি, তাছাড়া আর কোনো কিছুই না। তো না দিলেও কোনো ব্যাপার না। তো এটা একটু এখনও হবে, দেরি আছে, এটা কন্টিনিউ নাড়তে হবে, নাহলে আবার নিচে লেগে যাবে। তো দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে যখন এইরকম একটা কালার চলে এসছে আর একটু আঠা আঠা ভাব হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে দিতে হবে। আর এটার কোনো পাক দেওয়ার ব্যাপার নেই, যেরকম নাড়ু আমরা একদম পাক দিয়ে থাকি যে সেটা কোনো কিন্তু এটার কিন্তু কোনো ব্যাপার নেই যে পাক দিয়ে এটাকে পুরো আঠা আঠা করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো এটা প্রায় হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে দেখো একটা ডেচকির মধ্যে একটা ফুটো ছিদ্রযুক্ত গামলা বসিয়ে নিয়েছি যাতে আমি স্টিম করতে পারি। আর এদিকে দেখো লেচিগুলোকে খুব বড় বড় করে কেটে একটু বেলে নেব। তো একটুখানি চালের গুঁড়ো দিয়ে এইভাবে করে বেলে নেব। তো দেখো দেখেই বুঝতে পারছো কীভাবে বেলছি। আর এইভাবে বেলে সবসময় তোমরা পুলি পিঠে বানাবে, বেশি স্বাদ হয় আর একদম পাতলা হয়, খেতেও সুন্দর হয়। তো এইভাবে দেখো, এই দেখো একটা কৌটোর ঢাকনা নিয়েছি, এইভাবে একটু বড়ই নেবে তাহলে বেশ ভালো হবে, তাহলে মুড়তে সুবিধা হবে, ভালো হওয়ার থেকে মুড়তে। আর দেখো কতটা পাতলা হয়েছে দেখেছো? তো এইভাবে করে দেখো এর ভেতরে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। তো এই দেখো বন্ধুরা পুরটা দিয়ে দিয়েছি, আর এইভাবে করে দেখো মুড়ে নিচ্ছি। তো চারিদিকটা ঠিক এইভাবে করে মুড়ে নিলাম। তো দেখতে পাচ্ছ, এবার দেখো এই যে ঠিক এইভাবে করে মুড়ে একটা ডিজাইন করে নেব। তো তোমরা যে যেরম পারো সেরম ডিজাইন করবে, আমি এটাই পারি, আমি এটাই করে নিচ্ছি। তো এই দেখো ঠিক এইভাবে করে মুড়ে এরমভাবে করে করে আর একটা ডিজাইন করে নেব। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো সব কটা আমার এইভাবেই তৈরি করা হয়ে গেছে। তো এবার দেখো যে গামলাটা বসিয়েছি ওই গামলাটার মধ্যে একটা একটা করে দিয়ে একটু ঢাকা দিয়ে স্টিম করে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা কথা বলতে বলতে পাঁচ মিনিট হয়ে গেছে, এই কটা কিন্তু স্টিমও হয়ে গেছে। তো এবার গ্যাসটা কমিয়ে এই কটা আমি তুলে নিয়েছি, হাত দিয়ে তুলতে পারছিলাম না, প্রচণ্ড গরম ছিল, তো বন্ধ করে তুলে নিলাম। গ্যাসটা একদম আস্তে দিয়ে তারপর তুললাম যাতে ভাপটা আমার হাতে না লাগে। তো তারপরে দেখো বাদবাকি যে কটা আছে সব কটাই দিয়ে দেবো।
মানে পিঠেগুলো এত পাতলা হয়ে গেছিলো বন্ধুরা, দু একটা কিন্তু একটু ফেটে ফেটেও গেছিলো। সেখানে আমি আবার চালের গুঁড়ো দিয়ে আহা মেকআপ করে দিয়েছি, নাহলে ফেটে বেরিয়ে যাবে। মানে পাতলা হলে কিন্তু খেতে খুবই ভালো হয়। আমি সবসময় বলি পিঠে যত পাতলা হবে ততই খেতে ভালো হবে। এক গাদা মানে চালের গুঁড়ো বা শক্ত হয়ে গেলে ভালো হয় না, এগুলো নরম থাকে খুব। যত পাতলা করবে তত নরম থাকবে। তো এ কথাও দেখো, এই কটাও কথা বলতে বলতে স্টিম করা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকেও নামিয়ে নিচ্ছি। এই দেখো, তো এখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচ। তো এলাচটা দেওয়ার পরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। তোমরা চাইলে এখানে চিনিও দিয়ে করতে পারো। আর যেহেতু এখন শীতকাল, এখন তো গুড় দিয়েই খেতে বেশি ভালো লাগবে, তো তার জন্য গুড় দিয়েছি। তো এই গুড়টা গলা পর্যন্ত ওয়েট করতে হবে। তো বন্ধুরা গুড়টা পুরো কিন্তু ভালোভাবে গলে গেছে। তো দেখো খুন্তি দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এইবার যে পুলি পিঠেগুলো স্টিম করে রেখেছিলাম তো সেগুলো দিয়ে দেবো। তোমরা কোনো সময় কিন্তু মানে কাঁচা পিঠে দুধের মধ্যে দিয়ে দেবে না, তাহলে দুধ কিন্তু ওই চালের গুঁড়োর যে মানে একটা ইয়ে থাকে সেটার মধ্যে কিন্তু দুধটা অনেক ঘন হয়ে যায় আর খেতে অতটা ভালো লাগে না। তো এইভাবে দেবে, স্টিম করে দিয়ে খেয়ে দেখবে দারুণ সুন্দর টেস্ট হয়। আমি সবসময় এরমভাবেই বানিয়ে থাকি, তোমাদেরকে এইভাবেই শেয়ার করলাম। তো সব কটা দেখো দিয়ে দিলাম। আর গুড়টার কালার খুব হালকা, কিন্তু গুড়টা টেস্টি ছিল, মানে গন্ধ ছিল ভালো। গুড়ের যে একটা গন্ধ আছে না, সেই গন্ধটাই গুড়টাই ছিল। আর যেগুলো মানে কালারিং বেশি, ধরো কড়া পাকের গুড়, সেই গুড়গুলোয় ভালো অতটা গন্ধ পাইনি আমি যখন কিনতে গেছিলাম। তো এই গুড়টাই আমার বেশি ভালো লেগেছে, তো এটাই নিয়েছিলাম। তো একদম কিন্তু এটা রেডি। তো যে যেমন মানে ঝোলটা একটু কেউ গাঢ়ও করতে পারো, কেউ পাতলাও করতে পারো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। টাটা, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে কিন্তু।